দুর্গা অষ্টমী তিথিতে আর যাই খান, ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দুর্গাপুজোর মহাষ্টমী তিথি। যদিও এই বছর অর্থাৎ 2024 সালে মহাষ্টমীর দিন ও তিথি নিয়ে প্রায় প্রত্যেক বন্ধুদের মনে সংশয় আছে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজোর মহাষ্টমীর তিথিতে পুষ্পাঞ্জলি আপনারা কবে দেবেন, কোন সময়ের মধ্যে পুষ্পাঞ্জলি হবে এবং দুর্গা অষ্টমীর তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা বর্জন করবেন। বন্ধুরা, খাদ্য খাবার হচ্ছে এমন একটি জিনিস যেটা আমাদের জীবনের ভালো মন্দর ওপর সরাসরি প্রভাব ফেলে থাকে। তাই বন্ধুরা, তিথি হিসাবে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। শারদীয়া দুর্গাপুজোর জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। শুধু বাঙালিরা নয়, সমস্ত হিন্দুদের কাছে দুর্গা পুজো একটি প্রাণের উৎসব। দুর্গা পুজো জীবনে আনন্দ ও সৌভাগ্য নিয়ে আসে। দুর্গাপুজোর প্রতিটা দিন সকাল থেকে শুরু করে সারা রাত ব্যাপী আমরা ঠাকুর দেখি, প্রতিমা দর্শন করি, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াই এবং বাইরের খাবারও আমরা কম বেশি সবাই গ্রহণ করে থাকি। কিন্তু বন্ধুরা, দুর্গা পুজো হচ্ছে দেবী দুর্গার আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সবথেকে উপযুক্ত সময়। এই সময় দেবী দুর্গা কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে আসেন এবং তিনি আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য। তাই আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যাতে দেবী দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। দুর্গা পুজো চলাকালীন অবাঙালি জায়গায় 9 দিন ব্যাপী দেবী দুর্গার 9টি রূপের বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে এবং অবাঙালিরা এই সময় নবরাত্রি পালন করেন। এই নবরাত্রিটিকে শক্তি সংগ্রহ করার নবরাত্রি বলা হয় এবং যে মানুষ এই নবরাত্রি তিথিতে দেবী দুর্গার ভক্তি নিষ্ঠা সহকারে পুজো করে তার ওপর মা সর্বদা সহায় থাকেন। বাঙালি সমাজে সাধারণত সপ্তমী, অষ্টমী ও নবমী তিথিতে দেবী দুর্গার পূজা হয়ে থাকে এবং দশমী তিথিতে হয় বিসর্জন। দুর্গা পুজোর এই 4টে দিনের মধ্যে মহাষ্টমীর গুরুত্ব হচ্ছে সব থেকে বেশি। মহাষ্টমীর দিন সকালবেলা প্রায় প্রত্যেক বাঙালি স্নান সেরে শুদ্ধ এবং নতুন বস্ত্র পরে পুষ্পাঞ্জলি দিয়ে থাকে। এটা বাঙালি সমাজের প্রচলিত একটি রীতি এবং দুর্গা পুজোর একটি অঙ্গাঙ্গী অংশ।
তাই বন্ধুরা, পুষ্পাঞ্জলি আমরা প্রায় প্রত্যেকেই দিই মহাষ্টমী তিথিতে সকালবেলায় এবং সেই দিন সাধারণত খাদ্য খাবারের বিধিনিষেধগুলো প্রায় প্রত্যেকেই মেনে চলে। তবে অনেকেই হয়তো জানেন না যে অষ্টমী তিথিতে কি কি খাবার গ্রহণ করা উচিত নয়, কি ঠিক কি ভুল, সমস্ত কিছু জানবো আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মহাষ্টমীর আর হাতে গোনা 2-3 দিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে, যেটি একেবারেই নির্ভুল এবং আপনারা এটি সম্পূর্ণরূপে বিশ্বাস করতে পারেন। এই বছর অর্থাৎ 2025 সালে দুর্গাপুজোর ষষ্ঠী পড়েছে বাংলার 11ই আশ্বিন 1432, ইংরাজির 28শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। ষষ্ঠী থাকবে দিবা অর্থাৎ সকাল 10টা বেজে 43 মিনিট পর্যন্ত। সপ্তমী পড়েছে 12ই আশ্বিন 1432, ইংরাজির 29শে সেপ্টেম্বর 2025 সোমবার দিন। সপ্তমী থাকবে বেলা 12টা বেজে 28 মিনিট পর্যন্ত। অষ্টমী পড়েছে 13ই আশ্বিন 1432, ইংরাজি 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার দিন। মহাষ্টমী থাকবে বেলা 1টা বেজে 45 মিনিট পর্যন্ত। নবমী পড়েছে 14ই আশ্বিন 1432, ইংরাজির 1 অক্টোবর 2025 বুধবার দিন। নবমী থাকবে বেলা 2টো বেজে 35 মিনিট পর্যন্ত। দশমী পড়েছে 15ই আশ্বিন 1432, ইংরাজির 2 অক্টোবর 2025 বৃহস্পতিবার দিন। দশমী থাকবে বেলা 2টো বেজে 56 মিনিট পর্যন্ত। যেহেতু মহাষ্টমী থাকবে দুপুর 1টা বেজে 45 মিনিট পর্যন্ত, তাই আপনারা তার মধ্যে অঞ্জলি দিয়ে ফেলবেন। এবং সন্ধি পূজা শুরু হবে 1টা বেজে 21 মিনিট থেকে 2টো বেজে 9 মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপ্তি হবে। বন্ধুরা, অষ্টমীর সঙ্গে যদি নবমী মিশ্রিত থাকে তাহলে সেটি অষ্টমী ধরা হয় এবং বন্ধুরা খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলতে হবে। প্রথম যে খাবারটি আপনারা ভুলেও এই সময় বাড়িতে রান্না করবেন না সেটি হচ্ছে থোর। মহাসপ্তমীর দিন সকালবেলায় নবপত্রিকা স্নান করানোর প্রথা রয়েছে। এই নবপত্রিকাকে প্রচলিত কথায় কলা বউ বলা হয়। লাল পাড় সাদা শাড়ি পরিয়ে বাংলার বধূর আকার দিয়ে গণেশের পাশে দাঁড় করিয়ে দেওয়া হয় বলে একে গণেশের বউও বলা হয়ে থাকে। বাস্তবে নবপত্রিকা 9টি পাতা নয়, 9টি উদ্ভিদ। এগুলি হলো কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, দাড়িম্ব, অশোক, মান ও ধান।
বন্ধুরা, নবপত্রিকার মধ্যে অন্যতম একটি গাছ হচ্ছে কলা গাছ। তাই বন্ধুরা, দুর্গাপুজো বা নবরাত্রি চলাকালীন এই সময়কালে এই কলা গাছের কাণ্ড অর্থাৎ থোড় ভুলেও বাড়িতে রান্না করবেন না। নিরামিষ পদ হলেও এই নবরাত্রি চলাকালীন সময়কালে যদি আপনারা থোড় খেয়ে ফেলেন তাহলে সারা বছর নানা রকম দুঃখ দারিদ্রতায় ভুগবেন। দ্বিতীয় যে খাবারটি ভুলেও বাড়িতে বানাবেন না বা আপনি নিজেও খাবেন না, বাড়ির কাউকেও এই সময় খেতে বারণ করবেন, সেটি হচ্ছে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অর্থাৎ আমিষ জাতীয় খাবার। এই কথাটি বলার পর আমি জানি যে নিচে কমেন্টস বক্সে অনেকেই আমাকে নানা রকম খারাপ কথা শোনাবেন। দুর্গা পুজো মানেই হচ্ছে আনন্দ উল্লাস। দুর্গা পুজো আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, কিন্তু বন্ধুরা আনন্দে মাতামাতি করে এটা ভুললে তো চলবে না যে এই সময়টি হচ্ছে নবরাত্রির সময়। এই সময় মা দুর্গা কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে আসেন বাপের বাড়িতে। এই সময় বাড়িতে এমন কিছু রান্না করা বা খাওয়া উচিত নয় যাতে মা দুর্গার আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার বর্জনীয় এবং কোনো দিনই এই খাবারগুলি গ্রহণ করা উচিত নয়, এটি শাস্ত্রসম্মত নয়। তবে মানুষ নিজের রসনা তৃপ্তির জন্য নানা প্রকার আমিষ জাতীয় খাবার খেয়েই থাকে। তবে যেদিন বাড়িতে পুজো সেদিন নিশ্চয়ই আমিষ জাতীয় খাবার আপনারা খান না। ঠিক সেরকমভাবেই নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, বিশেষ করে ষষ্ঠীর থেকে দশমী পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কালে ভুলেও আমিষ জাতীয় খাবার বাড়িতে বানাবেন না বা খাবেন না। নবরাত্রি চলাকালীন সময়কালে আমিষ জাতীয় খাবার খেলে ব্যক্তি জীবনে কর্মহীনতা, অর্থহীনতা দেখা যায়। অর্থ যদি উপার্জন হয়েও যায় তাহলে এমন কোনো না কোনো উপায় বা রোগ বেরিয়ে আসবে যার ফলে আপনার অর্থ প্রচুর পরিমাণে অপচয় হয়ে যাবে। বন্ধুরা, তৃতীয় যে খাবারটি ভুলেও এই সময় খাবেন না সেটি হচ্ছে পোড়া জাতীয় খাবার। পোড়া জাতীয় খাবার যেমন সবজি পোড়া, যেমন বেগুন পোড়া বা যে কোনো রকম সবজি পোড়া বা রুটি ইত্যাদি পোড়া জাতীয় খাবারের মধ্যে আসে। অনেকে মশলা হালকা পুড়িয়ে এবং তারপর সবজিতে দিতে পছন্দ করেন, কিন্তু বন্ধুরা নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, এতে ভুলেও পোড়া জাতীয় খাবার খাবেন না, এর ফলে আপনার কপালে দুর্ভোগ নামবে। চতুর্থ যে খাবারটি নবরাত্রির সময় খাবেন না সেটি হচ্ছে যে কোনো প্রকার তেতো জাতীয় খাবার, যেমন উচ্ছে, করলা, নিম পাতা বা যে কোনো জিনিস যেটি স্বাদে তিক্ত। বন্ধুরা, নবরাত্রি চলাকালীন এই যে সময়কালে অবাঙালি জায়গায় সাধারণত তারা ফলাহার করে থাকেন এবং মায়ের আরাধনা করেন, কিন্তু বাঙালিরা ভুরিভোজ করে থাকেন। কিন্তু বন্ধুরা, তেতো জাতীয় জিনিস কিন্তু এই সময় ভুলেও মুখে তুলবেন না। এর ফলে বিশেষ করে পারিবারিক যে সম্পর্কগুলি আছে তাতে তিক্ততা বাড়ে, পরিবারে কলহ, অশান্তি, বিবাদ দেখা দেয়। তাই বন্ধুরা, এই কয়েকদিন আপনারা মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করুন, প্রতিদিন একটু হলেও মিষ্টি মুখ করুন, কিন্তু ভুলেও তেতো জাতীয় খাবার খাবেন না। আপনার বাড়িতে যদি এই নবরাত্রি চলাকালীন সময়কালে কেউ আসে তাহলে অবশ্যই তাকে মুখ মিষ্টি করান।
মহাষ্টমী তিথিতে প্রায় প্রত্যেক বাড়িতেই লুচি হয়ে থাকে, চলে না সেই দিন ভাতের পর্ব। তাই বন্ধুরা, মহাষ্টমী তিথিতে আপনারা নিরামিষ নানা রকম পদ গ্রহণ করতে পারেন। আপনারা লুচি খেতে পারেন বা দুধের থেকে বানানো নানা রকম পায়েস, ক্ষীর, সিমুই ইত্যাদি খাবারও আপনারা গ্রহণ করতে পারেন। তবে মহাষ্টমীর বিশেষ তিথিতে পোড়া জাতীয় খাবার, আমিষ জাতীয় খাবার বা অন্ন ইত্যাদি খাবার গ্রহণ করবেন না। এর ফলে পরিবারে অমঙ্গলের ছায়া নেমে আসবে। এই সময় দেবী দুর্গার পুজো করলে, মাকে ডাকলে মা অবশ্যই তার ভক্তদের ডাকে সাড়া দেন এবং সেই পরিবারের ওপর, সেই ভক্তর ওপর সর্বদা তার কৃপা দৃষ্টি বজায় রাখেন। তাই দুর্গা পুজোয় আনন্দ করুন। দুর্গা পুজো জীবনে অনেক সৌভাগ্য নিয়ে আসে, কিন্তু খাদ্য খাবারের এই সামান্য বিধি নিষেধগুলো মেনে চলার একটু চেষ্টা করুন। এর ফলে আপনার এবং আপনার পরিবারেরই মঙ্গল হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেককে জানাচ্ছি দুর্গা পুজোর অগ্রিম শুভেচ্ছা।